এত সুন্দর একটা মজার রেসিপি কিভাবে রান্না করলাম পুরো রেসিপিটা জুড়ে থাকবেন। দেখার জন্য চোখ রাখতে হবে Saptarshi Das Vlogs চ্যানেলে। খুব সহজভাবে রান্না করেছি এবং খুব সহজ পদ্ধতিতে আর খুবই মোলায়েম সুন্দর রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে জমে যাবে। এই রান্নাটা পুরোটা দেখতে হবে, দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। এরকম মজার মজার সহজে রান্না, অথচ খেতে অসাধারণ, মাছ মাংস কেউ ফেল করে এই রান্নাটা। একবার খেলে মুখে রুচি চলে আসে, মুখে জল চলে আসে, মানে কতই ভালো লাগে। আর প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, ক্যালসিয়ামে ভরপুর একটা খাবার, সম্পূর্ণ প্রাকৃতিক হার্বাল একটা খাবার যা শরীর স্বাস্থ্যকে অসাধারণ রাখে। এটা হলো কলার থোর, যা কলা গাছের ভেতরে থাকে যে অংশটা, মেইন অংশটা, সেটাই কাঁচকলা গাছের থেকে এটা নেওয়া, একেবারে দেশি থেকে পাঠানো অসাধারণ একটা খাবার। আপনারা অবশ্যই সাথে থাকবেন, পুরো রেসিপিটা জুড়ে থাকবেন, সপ্তর্ষি নাচ গানের সাথে থাকবেন, ভালো থাকবেন। হ্যালো বন্ধুগণ, নমস্কার। কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটি নতুন রান্না নিয়ে। এটা বলুন তো কি? এটা কলার থোর, গাছ কাটলে যে থোর বের হয়, প্রচুর পরিমাণে আয়রন ক্যালসিয়ামে ভরপুর। এটা আমি রান্না করে দেখাবো একটা নতুন প্রসেসে, সম্পূর্ণ নতুন রান্না। পেঁপে দিয়ে দিয়েছি এরকম কেটে, এরকম থোরটাও উপর থেকে ফেলে দিয়ে এভাবে কেটে দিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, রসুন, আদা সবই দিয়ে রান্না করা যাবে, নিরামিষও রান্না করা যায়। এখন আমি জল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ, আর লবণ দিয়ে দেব। দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। আমি সিদ্ধ করে জলটা ফেলে দেব, কিছুটা জল বেঁচে যাবে, তখন ওটা ফেলে দিয়ে তখন আমি তেলে সম্বারা দিয়ে কলাই ডাল একটু সম্বারার ফোড়ন দিয়ে রান্নাটা করব। এখন সুন্দর করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এই পেঁপে দেওয়ার উদ্দেশ্য হলো, পেঁপে দিলে তরকারিটা খুব মোলায়েম হয়। অনেকে লবণ দিয়ে এটা মাখিয়ে জলটা বের করে দিয়েও ভাজে, কিন্তু আমি করব একটা ঘন্ট, থোরের ঘন্ট। এটা পেঁপে দিলে একটু আলু দিয়ে দিয়েছি আমি দুই চারটা, খুবই মোলায়েম হয়ে যায়, যে শক্ত খসখসে ভাবটা থাকে সেটা কিন্তু থাকে না। জলটা আপনারা ফেলেও দিতে পারেন বা শুকিয়েও নিতে পারেন, মোটামুটি শুকিয়ে যাবে, বেশি ফেলা লাগবে না, ফেললে তো আয়রনটা চলেই যাবে। এটা খেলে প্রচুর পরিমাণে, এটা ভীষণ আঁশ জাতীয় খাবার, শরীরের জন্য ভীষণ উপকারী। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম এবং সিদ্ধতে বসিয়ে দিলাম। 10 মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। আপনারা সাথেই থাকুন, তারপরে রান্না করব যখন তখন আবার দেখিয়ে দেব। এই যে এখন আমি রান্না করব।
আমি সিদ্ধ করে নিয়েছি পেঁপে, কলার থোর, আর এটার জন্য লাগবে কলাই ডাল, পেঁয়াজ, রসুন, আদা, সম্বারা ফোড়ন দিয়ে এগুলো দিয়ে দিয়েছি। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ সাথে থাকুন। দেখুন আমি এই কলার এই থোরটা কীভাবে এত মুখরোচক করে রান্না করি। আর এই কলার ডালের সুন্দর সুঘ্রাণ, একটু বেশি করে তেল দিতে হবে তাহলে স্বাদ হবে। সমস্ত মাংসের মশলা, ঘি, টমেটো থাকে টমেটো দেওয়া যেতে পারে, ধনে পাতা, সব কিছু দিয়ে রান্না করব। অসাধারণ, মাছ মাংসকে বলবে এদিকে থাক, প্রচুর মুখরোচক একটা খাবার তৈরি হয়ে যাবে। অথচ ফেলনা একটা তরকারি। এটা কলার গাছ, ভিতরে যে অংশটা থাকে সেটা খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, সরি আমি ডালটা দিতে ভুলে গেছি। সাথে সাথে ভাজার মধ্যে দিতে হবে, পেঁয়াজ ভাজার মধ্যে, তাহলে বেশি ভালো হবে। ডালটা ভাজা ডাল, অসুবিধা নেই। হলুদ, লবণ, চিনি স্বাদ মতো দিয়ে দিতে হবে। দেখুন কত সহজে রান্নাটা হয়ে যায়। আমি অফ ক্যামেরায় সিদ্ধটা করে নিয়েছি, খালি দেখিয়ে দিয়েছি কীভাবে প্রসেসটা যে সিদ্ধ করব। এতে কিন্তু জল লাগবে না, এর মধ্যে থেকে যেটুকু জল বেরোবে। আমার জলটা প্রায় শুকিয়ে গিয়েছিল সিদ্ধ করার সময়, সেজন্য কিছু অংশ ফেলা যায়নি। এইভাবে ভাজতে ভাজতে হয়ে যাবে তরকারিটা। পেঁপে দেওয়ার কারণে খুব দারুণভাবে মোলায়েম একটা খাবার তৈরি হয়ে যাবে। এলাচ, দারুচিনির গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকম মশলার সমাহার দিয়ে দেবো, চাট মশলা সহ। একে একে এখন একটা একটা করে মশলা অ্যাড করব।
দেখুন এই যে কত সুন্দর নরম হয়ে যাচ্ছে। ধীরে ধীরে জাল দিয়ে সুন্দর করে রান্নাটা করে ফেলতে হবে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, পাশে থাকবেন। সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখা সাদর আমন্ত্রণ রইল বন্ধুগণ। বেশি বেশি দেখবেন, পুরো দেখে একদম ভাইরাল করে ফেলবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলেও চালিয়ে রেখে দেবেন। সবাই সবার ভিডিও দেখবো আমরা। এই রান্নাটা আমরা কলা গাছ অনেক সময় ফেলে দিয়ে থাকি, যে আমরা কাঁচা কলা খাই, সেই কলার ভিতরের এই গাছের ভিতরের অংশটাই এই কলার থোর। এর পুষ্টিগুণে ভরা এবং আঁশ জাতীয় খাবার শরীরের জন্য ভীষণ উপকারী। অবশ্যই আর ফেলা যাবে না। এটা কালেকশন করে যদি রক্তের ঘাটতি হয় কারো, সেক্ষেত্রে খেলে খুবই উপকারী। এর উপকারিতা বলে শেষ করা যাবে না। দেখুন একটু বেশি তেল মশলা। এই যে আমি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো একটু দিয়ে দিয়েছি। এই যে চাট মশলার গুঁড়ো আমার নিজের হাতে বানানো, সব রকম গরম মশলা সহ এলাচ, দারুচিনি, গোলমরিচ, ধনে জিরে গুঁড়ো সব কিছুই কিন্তু এই মশলার মধ্যে আছে। আর ঘি থাকলেও খুবই অসাধারণ লাগে। ঘিটা আমার বানানো হচ্ছে না সময়ের অভাবে। আমার বাসায় আমি এই যে দুধ জাল দিয়ে রাখি, খুব সুন্দর সর পরে সেটাই তুলে রেখে দিই। কিছুটা খাওয়ার পরে আমি সরটা তুলি, তারপরে কয়েকদিন ফ্রিজে রেখে 10-12 দিন জমিয়ে ঘিটা বানিয়ে ফেলি। আমি একটু চিনি অ্যাড করব সামান্য, তাহলে খেতে অসাধারণ লাগবে। পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে বোঝা যাবে না কেটে কেটে দেখলে। যারা পুরাতন বন্ধু আছেন, সবসময় পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু দেখতেছেন, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। দেখুন একেবারে মাখো মাখো হয়ে গেছে। এখন ধনে পাতা, এই যে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আর এই যে চাউলের গুঁড়ো, ঘরে আটা থাকলে দিলেও হবে, যাতে জল জল ভাবটা না থাকে, খুব সামান্য দিয়ে আমি আরেকটু সময় কষিয়ে নিলেই হয়ে গেল।
আর ঘি থাকলে এই সময় ঘিটাও দিয়ে দিতে হবে, এবারে অমৃতের মতো লাগবে। মাছ মাংস তো অরুচি হয়, কিন্তু এইগুলো খাবার খুবই মুখরোচক। যদি অরুচি হয় খাবারের প্রতি, এইসব খাবারও দিতে পারেন। বাচ্চাদেরও শেখাতে হবে, কারণ এই প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আর কোনো সার দেওয়া নাই, একেবারে খাঁটি একটা খাবার। আর আঁশ জাতীয় খাবার শরীরকে চাঙ্গা রাখে, সতেজ রাখে এবং শরীরের সমস্ত কনস্টিপেশন দূর করে, শরীর ময়লা দূর করে এই আঁশ জাতীয় খাবার। সেই জন্য এই খাবারের জুড়ি মেলা ভার। এই রান্নাটা কিন্তু শিখতে হবে। এটা জলটা ফেলে দিয়ে যখন ভাজি করে, এটার বড়াও খাওয়া যাবে। এটা পাঁচ তরকারি পাঁচ মিশালি সবজির মধ্যে দিয়েও রান্না করা যাবে। আমি ওই দিন মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করেছিলাম, পাঁচ মিশালি সবজি তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। রেসিপিটা দেখে নিতে পারেন। রুই মাছের মাথা দিয়ে পাঁচ মিশালি একটা রেসিপি, খুবই সুন্দর রেসিপি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এটা রুটি, ভাত, পরোটা, লুচি সব কিছুর সাথে খাওয়া যাবে। এই সময় ধীরে আঁচ দিয়ে রান্না করতে হবে। একটু বেশি করে ধনে পাতা দিলে টেস্টি হয়। এটা সংরক্ষণ করে খাওয়া যাবে এক সপ্তাহ। নর্মাল ফ্রিজে বক্সে রাখতে হবে ঠান্ডা করে। প্রতিদিন রান্না করার ঝামেলার দরকার নেই। একদিনে 3-4টা তরকারি রান্না করে রাখলে শুধু ভাত গরম গরম ডিম ভাজা বা কোনো ভাজি করে নিলেই হয়ে যায়। আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, এতে কিন্তু তরকারিটা অনেক টেস্টি হবে। এক হাতে ক্যামেরা করছি তো এই জন্য একটু অসুবিধা হচ্ছে। তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে থোরের ঘন্ট কলাই ডাল দিয়ে। এই পুরো রেসিপিটা দেখবেন প্লিজ, সাথে থাকবেন। অসাধারণ একটা রেসিপি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। খুব সহজ এবং সুন্দর রেসিপি।
পুরো রেসিপিটা জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, ভুলে যাবেন না, এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ সবাই বন্ধুগণ, এবং সাথে থাকবেন। প্রতিদিন ভিডিও আপলোড করে দেব, তখন দেখতে পাবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন, বেলটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান চলে যাবে আপনার মোবাইলে, পুরো ভিডিওটা দেখতে পারবেন। এবং শিখে যারা নতুন গৃহিণী তাদেরও ভীষণ উপকারী হবে। আর সবাই তো একই রকম রান্না করে না, বিভিন্ন রকম প্রসেস জানা যাবে, খুবই সুবিধাজনক। তার সাথে সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখা যাবে একই চ্যানেলে। এছাড়া সপ্তর্ষির আরেকটি চ্যানেল সপ্তর্ষি টিভি, ওটা দেখারও আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রান্নার সাথে। সবাই ভালো থাকবেন। বাই।